আজকে শালা টমেটো বেচে বড় লোক হয়ে যাবো। এই দাদারা বৌদিরা কে কোথায় আছো? টমেটো টমেটো সস্তায় টমেটো। এই তাড়াতাড়ি আসো, শেষ হয়ে যাবে, অনেক কম দামে দিচ্ছি, তাড়াতাড়ি আসো, নিজের বাড়ির টমেটো। কি বলে এত কমে টমেটো? যাই তো একটু দেখে আসি কিরকম টমেটো। আসো দাদু তাড়াতাড়ি আসো, টমেটো নিয়ে যাও। সস্তায় দিচ্ছে টমেটোগুলো কি ভালো হবে নাকি প্লাস্টিকের টমেটো? যাই দেখে আসি কিরকম টমেটো। কি ভাই কত করে টমেটো দিচ্ছ? মাত্র 200 টাকা দাদু। কি বলো ভাইপো, 200 টাকা কেজি? হাটে বাজারে গেলে 300 টাকা কেজি, আমি তো 200 টাকা করে দিচ্ছি। এই বলো, বলো, টমেটো হাত লাগাবি না, একদম টমেটো হাত লাগাবি না। তুই কিনবি কিনবি, না কিনবি না কিনবি, টমেটো হাত লাগানো যাবে না। কেন হাত লাগানো কেন যাবে না? 300 টাকা কেজি, তো 200 টাকা করে দিচ্ছি, তারপর হাত লাগাচ্ছিস, হাত লাগালে নষ্ট হয়ে যাবে না? ও দাদু দাদু পিছনে লাইন লাগাও, লাইন লাইন করে আসো, একবার আসবে না হুড়মুড় করে টমেটো দু চারটা বেশি চলে যাবে, লাইন লাগাও। বলছি কি ভাইপো 20 টাকা দেওয়া যাবে না টমেটো ভাইপো? কি বলো দাদু 20 টাকার? এসব কথা বলে কি আমার লজ্জা দাও নাকি? এক কাজ করো, একটু নিচে হও, একটু টমেটোর গন্ধ শোকো। আহ কি সুস্বাদু সেন্ট। শুকেছে না? এবার 20 টাকা দাও, চলে যাও। গন্ধ শোকার জন্য 20 টাকা। তুমি কোন আক্কেলে বলো 20 টাকা টমেটো দাও? 20 টাকা টমেটো হয়? 20 টাকা একটা বিড়ির প্যাকেট হতে চায় না, তুমি টমেটো চাও কি করে? লজ্জা করে না তোমার? ভাইপো 20 টাকা করে বাজারেতে টমেটো আনি তো, তাই বললাম একটু 20 টাকা দাও। ও হবে না, সবচেয়ে কম যদি 50 টাকা নিতে চাও তো নাও, নাহলে চলে যাও। 50 টাকা? ওরে বাবা রে বাবা, জীবন কান্দে যাবে 50 টাকা দিতে আমার। যদি জীবন কান্দে যায় তাহলে বাড়িতে কেতামড়ি দিয়ে শুয়ে পড়ো, বুঝতে পারিস? তোমার আর কিনা লাগবে না টমেটো। ওরকম বলিস না ভাইপো, টমেটো না নিয়ে গেলে বাড়ি বউ বিশাল রাগ করবে, একটা তুলকালাম ঝগড়া হয়ে যাবে। দে ভাই 20 টাকা দে। না তুমি এক কাজ করো, 50 টাকা নিয়ে যাও, 20 টাকা আমি দিতে পারবো না, নিলি নাও, না সরে যাও, পিছনে কাস্টমার আছে, আসতে দাও। এক কাজ কর, 50 টাকারই দে, এনে দাও দেখি, সকাল সকাল বউনি করি, ভালোভাবে নেবা তা না, ঝগড়া ঝগড়ি মুখ কালাকালি করতে হয়। টাকা দাও, মাল নাও, বাস হয়ে গেল। এ নাও টমেটোগুলো নাও, সাবধানে নিও, সাবধানে না নিলে কিন্তু খারাপ হয়ে যাবে। কি দিন পড়িছে রে বাবা, 50 টাকায় টমেটো পাওয়া যাচ্ছে না, 50 টাকায় চারটে টমেটো হয়েছে।
ভাইপো আমার 50 টাকা টমেটো দাও।
বলছি কি দাদু, কত করে কিনলে টমেটো? আর বলিস না মা, 50 টাকায় চারটে টমেটো দিছে, আমার জীবনটা পুরো কান্দে গেল। ওমা এত দাম নাকি টমেটো? আরে ম্যাডাম এদিকে আসেন, আপনার জন্য কম দামে সস্তায় অফারের টমেটো আছে, আসেন আসেন। কি ভাইপো আমাদের জন্য অফার নাই? আমি ছেড়ে আসলে অফার শুরু, এটা কি ঠিক কথা? আরে দাদু তুমি যাও তো, মেয়ে ছেলের জন্য আলাদা অফার আছে, অত কথা শুনে লাভ নেই, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে রান্না করো টমেটো, যাও। বুড়ো হয়ে গেলে আসলে দাম নাই কোনো, তার কি বলবো। হ্যাঁ শুধু শুধু টমেটো কিনলাম, হ্যাঁ মনটা পুরো খারাপ হয়ে গেল। 50 টাকার চারটে টমেটো, বউ বাড়ি গেলে কেলাবেন সেই কেলান। বলছি কত করে টমেটোর কিলো? আরে বাবা কাছে এসো, টমেটোগুলো দেখো তারপরে কিনবা।
শালা দেখিছো মেয়ে ছেলেদের কত অফার দেখে কিনবার, আমাদের হাতটাই লাগাতে দিচ্ছে না শালার বিটটা।
না বেশ টমেটোগুলো তো ভালো আছে, তা কত দিতে হবে বলো? বলছি কি 30 টাকা দাও। কি যে বলো দাদা, 30 টাকা আছে? এ দেখো যদি দাদা বলো তাহলে কিন্তু 50 টাকা কেজি, বুঝতে পারিস? এমনি তোমার অফারে 30 টাকা দিছি, আর তুমি দাদা বলে কিন্তু 50 টাকা হয়ে যাবে। না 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 ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো 25 টাকা নাও গো। শালা গো বললো, আমারে নাও গো বললো, 25 টাকায় দিয়ে দিই। ঠিক আছে তুমি নিয়ে যাও 25 টাকায়। যাক বাবা অনেক কষ্টে টমেটোগুলো পাওয়া গেল, 2-3 গ্রাম ঘুরে এখন পেলাম টমেটো। বলছি কি আবার এসো টমেটো নিতে। বলছি তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ কেন পাওয়া যাবে না, লেখো লেখো। আমি কাগজ জানিনি, তুমি বলো আমার মনে থাকবে, যদি অনেক টমেটো দরকার হয় তোমায় ফোন করবো। ঠিক আছে ঠিক আছে লেখো, 32570049। ওকে ওকে ঠিক আছে, বাই, আসি তাহলে। ঠিক আছে ঠিক আছে, I love you. কি বললে? হ্যাঁ বললাম thank you. ও ঠিক আছে ঠিক আছে। যাক বাবা অনেক কম দামে টমেটোগুলো পাওয়া গেল। এই টমেটো নিয়ে যাও, টমেটো অনেক কম দামে আছে, সস্তায় টমেটো আছে, তাড়াতাড়ি আসো দাদারা বৌদিরা, শেষ হয়ে যাবে।
জানো তো বল্টুদা, আমাদের গ্রামে একটা কে টমেটো বিক্রি করতে এসে বলে বিশাল সস্তায় দিচ্ছে।
আমাদের গ্রামে যখন বিক্রি করতে এসে আমরাও ফ্রিতে নিয়ে নেবো, না দিলে কেড়ে বুড়ে নিয়ে নেবো।
হ্যাঁ, ঠিক কথা তো, আমাদের গ্রামে টমেটো বেচতে তো আমাদের ফ্রিতে দেবে না।